হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার বাড়িতে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, সেই সঙ্গে আরও অতিরিক্ত বারো হাজার টাকা দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আরও অতিরিক্ত বারো হাজার টাকা দেওয়া হবে। কেন দেওয়া হবে, কিসের জন্য দেওয়া হবে, কখন কবে দেওয়া হবে, সেই টাকা বেনিফিশিয়ারি কিভাবে ব্যবহার করবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটি লম্বা করব না। প্রতিবারের মতো এবারও আবাস সংক্রান্ত একটি ছোট্ট আপডেট আছে, সেটি তুলে ধরবো আজকের ভিডিওতে। তার জন্য চলে এসেছি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায়, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে, এবার থেকে বাংলার বাড়িতে দেওয়া হবে অতিরিক্ত বারো হাজার টাকা। আর সেটি কেন? সেটি শৌচাগার তৈরির জন্য দেওয়া হবে এককালীন বারো হাজার টাকা। মোট আঠাশ লক্ষ প্রান্তিক মানুষকে পর্যায়ক্রমে বাড়ি তৈরির এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে বারো লক্ষ ব্যক্তির অ্যাকাউন্টে ওই টাকা পাঠানো শুরু করে দিয়েছে রাজ্য সরকার, অলরেডি কমপ্লিটের দিকে। তার মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের এই সমস্ত উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এদের মধ্যে অধিকাংশ বাড়িতে এই শৌচাগার তৈরি করে দেওয়ার প্রয়োজন পড়বে, তার জন্য আরও বারো হাজার টাকা করে দেওয়া হবে বলে জানা গেছে। মূলত মিশন নির্মল বাংলা প্রকল্পের সঙ্গে কনভারসেশন বা সংযুক্তি স্থাপন করেই বাংলার বাড়ির যোগ্য প্রাপকদের শৌচাগার তৈরির টাকা দেওয়া নিয়ে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রের খবর। এ বিষয়ে জানতে চাওয়া হলে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অনেকদিন আগেই বাংলা উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে, অর্থাৎ নির্মল বাংলা হিসেবে। ফলে বাড়ি তৈরির পাশাপাশি উপভোক্তাদের জন্য শৌচাগার তৈরি করে দেওয়াও একটি অন্যতম কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলা বাড়ি প্রকল্পের যাচাই পর্ব চালুর আগেই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল এসওপি জারি করেছিল রাজ্য। সেই এসওপিতেও ঠিক করা হয়েছিল অন্যান্য প্রকল্পের সঙ্গে সংযুক্তি করার মাধ্যমেই শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলের মতো মৌলিক সুবিধা প্রদান করা হবে। আবার এই সমস্ত উপভোক্তা পরিবারকে আনন্দধারা প্রকল্পের অধীনেও আনা হবে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের নির্মল বাংলা বিভাগ সূত্রে পাওয়া খবর অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া কাজ প্রায় শেষের দিকে। আর সেই সময় বাড়িতে শৌচাগার সুনিশ্চিত করার বিষয়টিও তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠক ডাকা হবে শীঘ্রই। তবে এর জন্য আলাদা করে আবেদন করতে হবে উপভোক্তাদের। এই কাজের জন্য জেলাগুলিকে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়ে গেছে। সাধারণত মিশন নির্মল বাংলা প্রকল্পের অধীনে শৌচাগার তৈরির জন্য ছ হাজার টাকা করে দুটি কিস্তিতে টাকা ছাড়া হয়। এক্ষেত্রেও একই নিয়মই মানা হবে বলে প্রাথমিকভাবে ঠিক করা হয়েছে। বাড়ি তৈরির টাকা ষাট হাজার করে দুটি কিস্তিতে দেবে রাজ্য সরকার। প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ কিছুটা এগোনোর পর শৌচাগার তৈরি নিয়ে মাঠে ঝাঁপানো হবে বলেই এক প্রশাসনিক কর্তার মতামত। শৌচাগার তৈরির টাকাও সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টেই পাঠিয়ে দেওয়া হবে। এক আধিকারিক জানান, বাংলা বাড়ি প্রকল্পের অধিকাংশের জন্যই শৌচাগার তৈরির প্রয়োজন পড়বে। এদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ এমন পাওয়া যাবে যাদের আগেই মিশন নির্মল বাংলার অধীনে শৌচাগার তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। অনেক জায়গাতেই দেখা গিয়েছে কয়েক বছর আগে তৈরি শৌচাগারের অবস্থা একেবারেই জরাজীর্ণ। এই সমস্ত দিক বিচার করে যারা এই সুবিধা পেয়েছেন তাদের বিষয়টি বিবেচনা করবে জেলা প্রশাসন। তো বন্ধুরা, বাংলার বাড়ি দেওয়ার সাথে সাথে রাজ্য সরকারের আরও একটি অভূতপূর্ব ঘোষণা, সেই সকল যোগ্য উপভোক্তা যারা বাংলার বাড়ির টাকা পাচ্ছে তাদেরকে বারো হাজার টাকা দিয়ে শৌচাগার তৈরি করিয়ে নেওয়া হবে। সেই সঙ্গে যেটি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আন্ডারলাইন করার বিষয়, এই সকল বেনিফিশিয়ারিকে আনন্দধারা প্রকল্পের আওতায় এনে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে পানীয় জলও দেওয়া হচ্ছে বাড়ি বাড়ি, আবার সেই সঙ্গে বিদ্যুতের সুবিধাও দেওয়া হবে। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন যোগ্য উপভোক্তাকে, যার মাথার উপর ছাদ নেই, তাকে শুধুমাত্র বাড়ি বানিয়ে দিয়েই শান্ত নন, তাকে তার সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তিনি বদ্ধপরিকর। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও বাংলার আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই প্রতিবারের মতো বলবো, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।